ভারী অদ্ভুত আমরা, তাই না? দেয়ালে গলায় মালা নিয়ে ছবি হয়ে যতদিন না তুমি ঝুলে থাকবে ততদিন পর্যন্ত তোমার মূল্যায়ন এ পৃথিবীতে হবে না। তোমার প্রত্যেকটা আবেগের, অভিমানের মর্ম এই পৃথিবীর মানুষগুলোও বুঝবে না। একটা মানুষকে ভালোবেসে কতটা আবেগ নিয়ে তুমি তার জন্য অপেক্ষা করেছিলে, সে দামটাও কেউ তখন দেয়নি। তুমি অপেক্ষার বদলে কি পেয়েছিলে? উপেক্ষা। আপনজন সেজে যে মানুষটির কাছে এসেছিলে সেই মানুষটি তোমাকে প্রয়োজন মেটাবার পরে দূরে ঠেলে দিল। তুমি হাজারবার সে মানুষটির কাছ থেকে সময় চেয়েছো, যত্ন চেয়েছো, ভালোবাসা চেয়েছো, পেয়েছিলে তুমি? সেই মানুষটির কাছে তুমি যত কাছে যেতে চেয়েছো মানুষটি তোমাকে তত দূরে ঠেলে দিয়েছে। কখনো কাজের অজুহাতে, কখনো সময়ের অজুহাতে। তোমার অভিমানের দাম সেই মানুষটি দেয়নি। শত অভিমান বুকে নিয়ে তুমি যখন স্থির করলে এই পৃথিবী তোমার বাসযোগ্য না, এই পৃথিবীর দায়ভার তুমি আর নিতে পারছো না, এই বুকের ব্যথা তুমি আর সইতে পারছো না, তখন তুমি পৃথিবী ছাড়ার সিদ্ধান্ত নিলে। আর এই পৃথিবী থেকে, এই বন্দি দশা থেকে মুক্ত পাওয়ার পর দেখো সেই মানুষগুলো তোমার পিঠ পিছে কি বলছে। সে মানুষগুলো বলছে যে বোকার মতো কেন চলে গেল, ওর কি কষ্ট ছিল কেন বললো না, আমরা তাহলে ওর জন্য সারা পৃথিবীর সব সুখ ওর পায়ের তলায় এনে দিতাম। হাস্যকর না? এটাই হয়। আজ যেহেতু তুমি দেয়ালের ফটো ফ্রেমে স্থান পেয়েছ, তার সাথে গলায় একটা মালা ঝুলছে ফুলের, এখন তোমার প্রত্যেকটা অভিমানের মূল্য মানুষগুলো দেখায়। রোজ তোমার সামনে একটা ধূপকাঠি জ্বালানো হয়, বিশেষ বিশেষ দিনে তোমার ফটোর সামনে প্লেটে মিষ্টি জল দেওয়া হয়, কিন্তু বেঁচে থাকতে কেউ তোমার মনের দাম দেয়নি, অভিমানের দাম দেয়নি। আসলে কি বলতো, মানুষ চলে যাবার পর হয়তো তার কিছুটা মূল্য সে পায়।